নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব চিজি ফিস রোল। তো কিভাবে করি সেটা দেখুন। এই যে ভেটকি মাছের টুকরোগুলো, বোনলেস ভেটকি, তো আমি এগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই যে আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে মাছের ফিলেগুলো। এবারে আমি এর মধ্যে একটা ডিম দেব। ডিমের সাদা অংশটা আমি এর মধ্যে দেব। এবারে আমি এই পেস্টটার মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ কুচো দেব, একটু আদা কুচো দেব আর একটু রসুন কুচো দেব। দিয়ে এটাকে আমি আরেকবার ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এই যে আমি এটাকে পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। এইবারে আমি কি করি দেখুন। এবারে আমি এই যে চিজ শিটটা, স্লাইস শিটটা, এই চিজের ওপরে আমি এই মাছটাকে দেব। আচ্ছা, মাছটাকে দেবার আগে আমি এর মধ্যে একটু টমেটো সস আর গ্রিন চিলি সস দিয়ে দেবো। এটা আমি বাড়িতে বানা গ্রিন চিলি সসটা বা চা গ্রিন চাটনিটা যদি বাড়িতে বানানো যেত ভালো হতো। আমি টমেটো সসটা আর একটু গ্রিন চিলি সস, বেশ টক মিষ্টি ঝাল হবে, এই যে গ্রিন চিলি সস দিয়ে আমি এটা এইভাবে মাখিয়ে নেব। তার উপরে আমি এই যে যে মাছটাকে পেস্ট করে এনেছি সেইটা এর ওপরে বিছিয়ে দেব।
আচ্ছা, আমি বলতে ভুলে গেছি, এর মধ্যে আমার নুন দেয়া আছে, আর খুব বেশি নুন দেব না, তার কারণ এই চিজের মধ্যে কিন্তু নুন আছে। এইবারে আমি এটাকে করব উল্টো দিক থেকে র্যাপ করব, কেন চিজটা ভেতরে ঢুকে যাবে, মাছটা বাইরে চলে যাবে। এই যে ঠিক এইভাবে আমি এটাকে র্যাপ করব। বাইরে মাছটা চলে গেল, চিজটা ভেতরে চলে গেল। এটাকে র্যাপ করে আমি টাইট করে এটাকে এইভাবে টাইট করে আমি টফির মতন আটকাবো। এবারে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে আসবো সেট হওয়ার জন্য। যতক্ষণ ওইটা ফ্রিজে আছে, ঠান্ডা হয়ে সেট হচ্ছে, ততক্ষণে আমি একটা ডিমের গোলা তৈরি করে নিচ্ছি। আচ্ছা, ডিমের গোলাটার মধ্যে আমি যেটা দেব সেটা হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু নুন। বেশি নুন দেব না, কেন কি চিজ যে শিটটা সেটা কিন্তু বেশ বড় এবং চিজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নুন থাকে, যার জন্য যদি আমি নুন দিই তাহলে নুনে একদম কালা হয়ে যাবে। আমি রোল দুটো ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এইবারে আমি রোল দুটোকে বেড ডিমের গোলায় ডোবাবো আর বেড ক্রামে র্যাপ করব। ডিমের গোলায় ডুবিয়ে আমি বেড ক্রামে এভাবে আমি আর একটা রোল তৈরি করে নিয়ে ফিরে আসছি। ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে আমি এটাকে ভেজে নেব, রোল দুটোকে ভেজে নেব। তেল বেশ গরম হয়ে যাচ্ছে, আর খুব একদম টকবগে ফোটা গরম তেলে না দেওয়াই ভালো। সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে এটা ফ্রাই হয়ে গেছে। আমি এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আর এটা কিছুক্ষণ থাকতে দেব, দিয়ে তারপরে আমি নাবিয়ে নেব। সব জিনিসের একটা স্ট্যান্ডিং টাইম দিতে হয়। এবারে আমি এটাকে প্লেটে তুলে নেব। এই রোলগুলো এরকম পুরোটা করে গেস্টদের দিলে ভালো লাগবে, কিন্তু আমি আপনাদের কেটে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। ভেতরে চিজ, এর ওপর থেকে একটু টমেটো সস আর গ্রিন চিলি সস দিয়ে দেবো, কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই যেহেতু এটা ভেতরে দেয়া রয়েছে, তবুও একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি দেব। আর ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো, দেখতে বেশ সুন্দর হবে।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিজি ফিস রোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে আরও সবাই দেখতে পাবে রেসিপিটা। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।